বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহর নামে। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। আপনারা যারা ভুল করে অনেক ফেসবুক পেজ খুলে ফেলেন এবং আপনারা এখন চাচ্ছেন এই ফেসবুক পেজগুলি পার্মানেন্টলি ডিলিট করার জন্য, এবং আপনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে খোঁজাখুঁজি করেন এবং আপনারা দেখে গেছে কি সঠিক ভিডিওটি খুঁজে পান না যে ফেসবুকে কীভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তাহলে আজকে যারা আমার ইউটিউব চ্যানেলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ফেসবুক পেজ permanently delete করতে হয়। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওতে শুরু করা যাক কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়।
এখান থেকে আপনারা প্রথমেই ফেসবুক পেজটি ওপেন করে নেবেন। তার জন্য ফেসবুকটি ওপেন করার সাথে সাথে আমরা চলে যাব ফেসবুক। এখানে আপনারা ফেসবুক পেজের এখানে উপরে যে মেন আইকন আছে, আমি টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিতে যাচ্ছি, আপনারা এই মেন আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সেটিং অপশন তার জন্য স্ক্রল করে একটু নিচে আসবেন। তারপর আপনারা এখানে সেটিংয়ে অপশনে ক্লিক করে সেটিংয়ে চলে যাবেন। তারপর এখানে আপনারা আবারও সেটিংয়ে ক্লিক করে সেটিংয়ের ভিতরে চলে যাবেন। আমি টিক চিহ্নের মধ্যে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। তারপর একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার যে আপনারা এখানে একটা অপশন পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশনটি ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ধরে নিয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে এই এই জায়গায় ক্লিক করবেন। আমি আপনাদেরকে টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিতেছি। তারপর আপনারা এখান থেকে ডিলিট পেজ অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা তাদেরকে এখানে নিয়ে যাবে। এখান থেকে আপনারা একটু স্ক্রলের নিচে যেয়ে আবার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে একটু পরে নেবেন সবগুলো অ্যাক্সেস। তারপর আপনারা এখান থেকে সবগুলো পড়া শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখান থেকে আরও ভিতরে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের মেইন ফেসবুকের যে পাসওয়ার্ডটা ওইটা দিবেন। মেইন ফার্স্ট ফেসবুকটি পাসওয়ার্ডটি সঠিকভাবে বসাবেন। বসানো শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এখান থেকে মানে কনফার্ম যে ডিলিট করবেন তার জন্য আপনাকে কন্টিনিউ করতে হবে। তার জন্য এখান থেকে আবার ডিলিট পেজে ক্লিক করলে আপনারা পেজটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। ভিডিওটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।